osman hadi হত্যাকাণ্ডে এবার একটি সুপরিকল্পিত নেটওয়ার্কের তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চাঞ্চল্যকর এই মামলার তদন্তে উঠে এসেছে খুনিদের পালানোর পুরো ব্যবস্থাপনায় মূল কারিগর হিসেবে কাজ করেছেন ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক কাউন্সিলর তাইজুল
শরীফ ওসমান হাদির ঘটনা নিয়ে অবাক করা তথ্য ফাঁস হচ্ছে এখন। হাদির খুনি আসলে কে সেটা সবাই জেনে গেছে, কিন্তু রাষ্ট্র ও দেশের স্বার্থে সেটা প্রকাশ করতে পারছে না মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল এবং জাহাঙ্গীর আলমরা। রাজনীতিবিদরা বিস্ফোরক মন্তব্য করছে, এটার একটা দফারফা বাংলাদেশে হতে হবে। এমন ঘটনা ঘটেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন নিজেও নিরুপায়।
আসসালামু আলাইকুম দর্শক, ওসমান হাদিকে হত্যা করেছে কার নির্দেশে, কে সেই মাস্টারমাইন্ড? ইতিমধ্যে গ্রেফতার হয়েছে মির্জা আব্বাস এবং দল থেকেও বহিষ্কার হয়েছে তিনি। সকল গোপন তথ্য ফাঁস করেছে, কিভাবে কার নির্দেশে কে টাকা দিয়েছে এবং কিভাবে হাদির খুনি ভারতে পালিয়ে গিয়েছে, সবকিছুর সিসিটিভি ফুটেজ দেখতে পারবেন এই ভিডিওতে। তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হচ্ছে এখন হাদির খুনি আসলে কে সেটা সবাই জেনে গেছে, কিন্তু রাষ্ট্র ও দেশের স্বার্থে সেটা প্রকাশ করতে পারছে না মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল এবং জাহাঙ্গীর আলমরা। রাজনীতিবিদরা বিস্ফোরক মন্তব্য করছে, এটার একটা দফারফা বাংলাদেশে হতে হবে। এমন ঘটনা ঘটেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন নিজেও নিরুপায়, তিনিও বলতে পারছে না কিছুই। আসলে হাদির হত্যাকাণ্ড নিয়ে রাষ্ট্রের ভেতরে কি চলছে, কেন তা প্রকাশ করতে পারছে না ইউনূস প্রশাসন? প্রতিটা রাষ্ট্রের কিছু সিক্রেসি থাকে। যারা ডিপ্লোমেসি করেছেন বা ডিপ্লোমেসি নেগোসিয়েশন এগুলো করেছেন, তারা সিক্রেসি শব্দটার সাথে পরিচিত হওয়ার কথা। স্টেট সিক্রেসিতে রাষ্ট্রের কিছু গোপনীয়তা থাকে যেগুলো কাউকে বলা যায় না। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের কিছু গোপন বিষয় থাকে যেটা পাবলিকলি বলা যায় না। এমনকি কিছু কিছু চুক্তিও থাকে যেটা পাবলিকলি বলা যায় না। বিশেষ করে ইন্টেলিজেন্স রিলেটেড যে ইনফরমেশনগুলো, এগুলোতে সিক্রেসি মেনটেন করা হয়, এগুলো বলা যায় না। এছাড়া সচিবালয়ে কিছু সিক্রেসি থাকে, কিছু আর্থিক বিষয় থাকে যেগুলো গোপন রাখতে হয়। রাষ্ট্রের জন্য হুমকি হতে পারে এমন সব ঘটনা ধামাচাপা দেওয়ার এই প্র্যাকটিস আছে এবং সিক্রেসি নিয়ে আইনও আছে। সিক্রেসি অ্যাক্ট আছে ব্রিটিশ সরকার বর্ণিত। তো দর্শক, এই জায়গায় ওসমান হাদির হত্যাকাণ্ড এবং সাগর রুনির হত্যাকাণ্ডের সাথে আমরা মিল খুঁজে পাচ্ছে। চলুন ওসমান হাদি ও রাষ্ট্রের ভেতরে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য আজ জেনে আসা যাক। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড এবং সাগর রুনির হত্যাকাণ্ডের সাথে সেই মিলটা হচ্ছে ওই স্টেট সিক্রেসি টাইপের, যেটা এমন এক গোপনীয় কাজ এমন কেউ ঘটিয়েছে যেটা রাষ্ট্রীয় গোপনীয়তায় বলা যাবে না। মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল এবং জাহাঙ্গীর আলম কেউ নাম বলতে পারবে না এবং স্টাবলিশমেন্টের এক্সিস্টেন্সে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো তার নাম বলতে পারবে না। তারা জাস্ট নিজের অবস্থান পরিষ্কার রাখতে শুধু বলবে যে আমরা হত্যাকাণ্ডের বিচার চাই, কিন্তু কারা হত্যা করেছে, সন্দেহের তীর কাদের দিকে, এমন কোনো কিছুই তারা বলবে না, কারণ এখানে পুরো রাষ্ট্রযন্ত্র জড়িত। খুব সাহস করে ক্ষমতা প্রত্যাশী রাজনৈতিক দলও এটা বলতে পারবে না, কারণ তাদের ক্ষমতায় আসা যদি পিছলিয়ে যায়। কারণ যেই গ্রুপ বা যারা ওসমান হাদিকে হত্যা করতে পারে, সাগর রুনিকে হত্যা করতে পারে, তারপরেও রাষ্ট্রপ্রধান এই বিষয়ে মুখ খুলতে পারেন না, সরকার প্রধান এই বিষয়ে কিছুই জানাতে পারেন না, তারা তো কারো ক্ষমতায় আসা ঠেকিয়ে দিতে ঠিকই পারে। এজন্য বড় বড় রাজনৈতিক দলগুলো কথা বলছে না, কিন্তু যারা বা যাদের অতটা ক্ষমতা হারানোর ভয় নেই তারা কিন্তু ঠিকই কথা বলছে। একবার নাহিদ ইসলাম বলেছেন, প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলার সাথে সরকারের একটা অংশ জড়িত থাকতে পারে। এর মানে সরকারের একটা অংশ ডার্টি পলিটিক্স করছে, গেমস খেলছে। প্রথম আলো ডেইলি স্টার হামলার সাথে সরকারের কেউ জড়িত থাকবে, এমনই ভয়ঙ্কর নোংরা রাজনীতি চলছে। এখন আবার নাহিদের সেক্রেটারি এনসিপির সদস্য সচিব আক্তার বলছেন, মনে হয় রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িত। বিস্ফোরক এক মন্তব্য। এর মানে রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িত, এর মানে কি? It's very significance. এ কথা অনেকে বলতেও সাহস পায় না। তাহলে ইউনূস হাদি হত্যার বিচার নিয়ে জোরালো কোনো কথা কেন বললেন না? এই কারণেই রাষ্ট্রযন্ত্র বাংলাদেশ সরকারের একটা অংশ। অসংখ্য সিসিটিভি ফুটেজ এবং তথ্যোপাত্ত বিশ্লেষণে আমরা জেনেছি উসমান হাদির শুটার ফয়সাল করিম মাসুদ, তিনি গুলি করেছেন, কিন্তু কারা তাকে ভাড়া করেছে আর কারা তাকে এতগুলো টাকা দিয়েছে, এত বিশাল আয়োজন কারা করলো এবং হাদিকে সরিয়ে দিয়ে কিসের বার্তা দেওয়া হয়েছে? ভারতকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে না ভারতকে খুশি করা হয়েছে, নাকি বিপ্লবীদের বার্তা দেওয়া হয়েছে যে বেশি যারা বাড়বে তারা কিন্তু শেষ হয়ে যাবে, এমন কিছু? আপনি জানলে আরেকটু অবাক হবেন, এই জায়গাগুলোতে রাষ্ট্রনিয়ন্ত্রিত এরকম খুনের ঘটনা অনেক দেশেই ঘটে। পাকিস্তান, ভারত সহ সবখানেই আছে। পৃথিবীর অনেক দেশ এরকম হত্যাকাণ্ড ঘটায়। আইএস অনেককে হত্যা করেছে, র অনেককে হত্যা করেছে। র কানাডায় যেয়ে ভারতীয় নাগরিককে তারা হত্যা করেছে। খালিস্তানবন্দি আন্দোলনে কর্মীদের বিদেশের মাটিতে যেয়েও র হত্যা করে। আর র হত্যা করা মানে কি রাষ্ট্র ভারত হত্যা করা? র যেরকম কানাডায়, যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় গিয়ে তাদের নাগরিককে বিভিন্ন কারণে হত্যা করে বিশেষ উদ্দেশ্যে, এরকম বাংলাদেশের র আসলে কোনটা ক্লিয়ার করে বললে এনএসআই, কিন্তু এনএসআই তো আসলে ধইঞ্চা। বাংলাদেশের র মূলত ডিজিএফআই। ডিজিএফআইকে মিলিটারি ইন্টেলিজেন্স বলা হয়। আসলে অফিসিয়ালি সেনাবাহিনীর সাথে কানেক্টেড না তারা, এবং তাদের কার্যালয়েও কচুক্ষেত। এর মানে একদম সেনাবাহিনীর কলিজার মধ্যে, এবং এটা পুরোটা চালায় সেনাবাহিনী, সেনা অফিসাররা চালায়, সেনা অফিসার হিসেবে না, পেনশনে যেয়ে চালায়। যেমন র্যাব বিডিআরের প্রধান বা বিজিবির প্রধান সাধারণত সেনাবাহিনী থেকে হয়, কিন্তু এর মানে এটা না যে তার ওটা সেনাবাহিনীর, এটা আলাদা সংস্থা। এমনকি বিভিন্ন মেডিকেল কলেজ বা এগুলোর পরিচালক সেনাবাহিনীর অফিসার হয়, এর মানে এই না যে ওটা সেনাবাহিনীর। তো ডিজিএফআই অনেকটা এরকম। এই ডিজিএফআই এ ধরনের ঘটনা ঘটিয়েছে, এটা তো আমরা দেখেছি, এবং এর ফলে সাবেক ডিজিএফআই এর 5 মহাপরিচালক এখন জেলে আছে এবং তাদের নিয়মিত আদালতে হাজিরা দিতে হয়। তো হাদি হত্যাকাণ্ড ডিজিএফআই ঘটিয়ে থাকতে পারে। তাহলে আক্তার যেটা বলছে যে রাষ্ট্র জড়িত, এখন ডিজিএফআই কি একা করেছে এটা? তাহলে রাষ্ট্র এখানে আবার কারা? এটা আমাদের কাছে কোনো কিছুরই প্রমাণ নেই। আমরা জাস্ট অ্যানালাইসিস করছি পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায়, এছাড়া কিছুই না। তো এই জায়গায় সরকারের একটা অংশ জানতো কে বা কারা জড়িত। কেউ কেউ বলে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, শরীফ ওসমান হাদি একজন সাহসী বীর ছিলেন। বাংলাদেশের মানুষ তাকে কোনোদিন বলতে পারবে না, সকলেই তাকে স্মরণ করে রাখবে। তাকে পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করেছে এবং সেই খুনি শুটার ফয়সাল পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।